আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি bridal lehenga বা গ্রাউন্ড নিয়ে আসছি আমরা। আর আজকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এক অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছে। আর এটা হচ্ছে আপনার নেটের ওপরে পুরো ফাইভ লেয়ারের মধ্যে। আর এই যে নিচের প্যানেলের কাজটা এরকম চলে আসবে ভিউয়ার্স, এই যে নিচের প্যানেলটা আস্তে আস্তে উপরের দিকে এই কাজটা চলে আসবে, এই যে দেখেন। আর এই অরিজিনালি রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে, আর হিউজ গর্জিয়াস। এটা লেহেঙ্গা বা গ্রাউন্ড বলতে পারেন। এটা হচ্ছে আপনার প্যানেলের প্যানেল প্যানেল দেওয়া আছে উপরের দিকে, এই যে দেখেন। আর এটা হচ্ছে সবেদা কালার বলা চলে বা ডাস্ট পিঙ্ক কালার বলা চলে। আর এটার একটা ওড়নাটা একবারে আনকমন আছে, ওড়নাটা অনেক সুন্দর হবে, এই যেরকম প্যানেল দেওয়া থাকবে, ডাবল লেয়ারের একটা প্যানেল পেয়ে যাবেন, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই স্টোনগুলো হচ্ছে অরিজিনালি রিয়েল স্টোন। এটার সাথে যে দেখেন অসম্ভব সুন্দর একটা আউটলুক পাবেন এটা। আর এটার অফার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তাঁত কুটিরে ভিউয়ার্স। অসম্ভব সুন্দর এই ব্রাইডাল গ্রাউন্ড বা লেহেঙ্গাটা পারচেস করতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। আমাদের পাশাপাশি দুইটা শপ আছে ভিউয়ার্স, চাইলে আপনারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। আর এটার টপসটা দেখিয়ে দিই, এটা আপনারা যদি চান যে আমাদের এখান থেকে গ্রাউন্ড বা লেহেঙ্গা যেভাবেই চান, আমাদের পার্সোনালি টেলার্স আছে, আপনার চার্জ একেবারে স্বল্প মূল্যে আমরা এই প্রোডাক্টটা দিয়ে থাকি। এই যে আপনারা টপসটা দেখেন, এই যে টপসের কাজটা দেখেন ভিউয়ার্স, সামনে পিছনে একই রকম গর্জিয়াস দেওয়া হবে। এটা সামনে এই যে দেখেন পেছনের দিকে একই রকম হুবহু গর্জিয়াস কাজ দেওয়া থাকবে। এটা আপনারা চাইলে টপস বানাতে পারবেন বা এটাকে গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। হাতার জন্য যেরকম একটা এক্সট্রা করে কাজ দেওয়া আছে। এটার অফার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আপনারা এটার লুকটা দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর এই লুকটা পাবেন এবং কালারটা ইউনিক কালার ভিউয়ার্স, একেবারে ডাস্ট পিঙ্ক কালারের মধ্যে। আর একেবারে আপনার দুই হাজার চব্বিশের একেবারে আপডেট যে কালেকশনগুলো ওগুলো চলে আসছে, আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এগুলো হচ্ছে আপনার গ্রাউন্ড বা লেহেঙ্গা বলা চলে ভিউয়ার্স, আপনারা চাইলে এটা গ্রাউন্ডে বা লেহেঙ্গায় কনভার্ট করতে পারবেন। আমাদের পার্সোনাল টেইলার্স আছে, আপনারা চাইলে এগুলো আমাদের এখান থেকে মেক করেও নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, যে পাশাপাশি দুইটা শপ দেওয়া আছে, তাঁত কুটির এবং রেখমন। এগুলো আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের অনলাইনে নক দিতে পারেন। আর আপনারা যারা অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদের বলবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।